তোদের পাশে থাকবো না তো কই থাকবো? তোরা নাই মানে তো আমি অস্তিত্বহীন। কথাটা ফাহাদ স্যারের।
সময়ের সাহসী এই শিক্ষক কখনো তিনি শিক্ষক হিসেবে, কখনো মোটিভেশনাল স্পিকার হিসেবে শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। আবার সময়ের প্রয়োজনে সম্প্রতি শিক্ষার্থীদের দাবিতেও সরব হন। এরপর হাজতেও যেতে হয়েছে তাকে। পুরো নাম মোহাম্মদ ফাহাদ হোসাইন হলেও এখন সবাই তাকে ফাহাদ স্যার নামেই চেনে। শিক্ষকতা পেশাকে একপাশে রাখলেও ফাহাদ স্যারকে পরিচয় করিয়ে দেওয়ার মতো অনেক কিছুই আছে। ক্লাসের ফাঁকে ফাঁকে ফাহাদ স্যারের বলা কথাগুলো এক একজন শিক্ষার্থীর জন্য অনুপ্রেরণা এবং উদ্দীপনা। সময়ের স্রোতে গা ভাসিয়ে চলতে পছন্দ করেন না তিনি। দেশের অনলাইন শিক্ষাকে ফাহাদ স্যার এক ধাপ এগিয়ে নিয়ে গেছেন। বাংলা মিডিয়াম শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠা করেছেন আমাদের স্কুল নামক একটি অনলাইন প্ল্যাটফর্ম। ইউটিউবে এই প্ল্যাটফর্মে বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা 13 লাখেরও অধিক। এছাড়া ইংরেজি মিডিয়ামের জন্য ফাহাদ স্যার প্রতিষ্ঠা করেছেন ফাহাদস টিউটোরিয়াল নামে আরেকটি প্ল্যাটফর্ম। ইউটিউবে এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবারের সংখ্যা 7 লাখ ছাড়িয়ে গেছে। এই দুটি প্ল্যাটফর্ম বাদেও এসএসসি এবং এইচএসসি স্টুডেন্টদের বিশ্বস্ত ডিজিটাল লার্নিং প্রতিষ্ঠান শিখোতেও কাজ করেছেন ফাহাদ হোসাইন। তবে নিজস্ব প্রতিষ্ঠানে মনোনিবেশ করতে 2023 সালের জানুয়ারিতে তিনি শিখো থেকে স্বেচ্ছায় বিদায় নেন। এত এত পরিচিতি এবং জনপ্রিয়তা পেলেও ফাহাদ হোসাইনের পা সবসময় মাটিতেই ছিল। একেবারে শান্তশিষ্ট মানুষ বলতে যা বোঝায়। তার পড়াশোনার ধরনটাও অনেকের চাইতে আলাদা। ফাহাদ হোসাইন মনে করেন শিক্ষা অর্জনের মূল লক্ষ্য টাকা কামানো নয়। এছাড়া শিক্ষার্থীদের মন এবং মনন বোঝার জন্য এক অসীম ক্ষমতা রয়েছে তার। গৎবাঁধা টিচিং এর বাইরে গিয়েও যে স্টুডেন্টদের শেখানো যায়, সেটা তিনি প্রমাণ করে চলেছেন। যারা নিয়মিত ফাহাদ স্যারের ক্লাসগুলো ফলো করেন, তারাও বেশ উপকৃত হন। ফাহাদ হোসেনের জন্ম এবং শৈশবের অনেকটাই কেটেছে রাজধানী লাগোয়া জেলা নারায়ণগঞ্জে। পড়াশোনা করেছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথে। এখান থেকে এমপিএইচ ডিগ্রি সম্পন্ন করার পর সরাসরি ডিজিটাল জগতে প্রবেশ করেন তিনি। তিনি বেশ কিছুদিন এডুটিউবের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন। এডুটিউব হল একটি অনলাইন শিক্ষা পরিষেবা প্রদানকারী প্রতিষ্ঠান। তবে ফাহাদ হোসেনের চিন্তাভাবনা ছিল ভিন্ন। আগে থেকেই অনেকটা স্বাধীনচেতা মানুষ হওয়ায় তার নিজের মতো করে কিছু করার স্বপ্ন ছিল। সেই স্বপ্নকে বাস্তবায়ন করতেই 2017 সালে তিনি আমাদের স্কুল প্রতিষ্ঠা করেন। এই প্ল্যাটফর্মের মাধ্যমে তিনি স্কুলের শিক্ষার্থীদের কাছে অল্প সময়ে পরিচিত হয়ে ওঠেন। ধীরে ধীরে তার প্ল্যাটফর্মে শিক্ষার্থীর সংখ্যাও বাড়তে থাকে। একটি অনলাইন ভিত্তিক শিক্ষা প্রোগ্রামের সূচনা ঠিক যেভাবে হওয়া দরকার, আমাদের স্কুলে তার সবই হয়েছিল। এখনও আমাদের স্কুল বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থীকে বিনামূল্যে তথ্য এবং অনলাইন শিক্ষা সহায়তা প্রদান করে যাচ্ছে। শুধু শিক্ষার্থীরাই নন, অনুপ্রেরণামূলক কথা বলার জন্য বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন ফাহাদ হোসাইনের বক্তব্য শোনেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার সমর্থনে একাধিক ফ্যান গ্রুপও গড়ে উঠেছে। পাঠ্যপুস্তকের বাইরে শিক্ষার্থীদের নানান বিষয় অবগত করতেই নিয়মিত শিক্ষা সম্পর্কিত নানান বিষয়ে খোঁজখবর রাখেন। আমাদের স্কুলের মতোই সমানতালে এগিয়ে চলছে ফাহাদস টিউটোরিয়াল। এখানে দক্ষ ইংরেজি শিক্ষকদের মাধ্যমে শিক্ষার্থীদের ইংরেজির খুঁটিনাটি বিষয় থেকে অনেক লেসন শেখানো হয়। শিক্ষা নিয়ে কাজ করায় ফাহাদ হোসাইন বিভিন্ন পদক এবং সম্মাননা অর্জন করেছেন। ব্যক্তিগত জীবনে ফাহাদ হোসাইন একজন ভ্রমণপ্রিয় মানুষ। বাইকে করে ঘোরাঘুরি করতে পছন্দ করেন তিনি। নিজের ভ্রমণের স্মৃতিগুলো ধরে রাখতে তার আলাদা একটি পেজ রয়েছে। এছাড়াও খেলাধুলা নিয়েও আগ্রহ রয়েছে ফাহাদ হোসাইনের। তিনি আর্জেন্টিনার ভক্ত। খেলার সময় খেলা আর পড়ার সময় পড়া, ফাহাদ স্যারও এই মন্ত্রে বিশ্বাসী। বর্তমান বিশ্বে প্রযুক্তির উন্নয়নে বদলে গেছে শিক্ষা খাত। এর বাইরে নেই বাংলাদেশও। সরাসরি পাঠদানের বাইরেও অনলাইন প্ল্যাটফর্মগুলো দেশের শিক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। একই সাথে জনপ্রিয় অনেক অনলাইন শিক্ষকও উঠে আসছে। ফাহাদ হোসাইনও তাদেরই একজন। তবে নিজের সাহসিকতা ও ব্যক্তিত্বের জন্য তিনি অসংখ্য শিক্ষকদের ভিড়ে সেরাদের সেরা হয়েছেন। সবার প্রিয় ফাহাদ স্যার ভালোভাবেই এগিয়ে যাক, এটাই সকলের চাওয়া।